আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে 3F গেমের একটা টাচ নিয়ে আসলাম, ঠিক আছে? তো এই টাচটা বা আমি 2 কোটির একটা টাচ ওপেন করি, বিগত কয়েক গেম ধরে পাস, কয়েক গেম বলতে 2025 সালে নন মিস, 2025 সালে নন মিস আছে। একবার 392 যে গেমটা মারছে ওই সময় যে একটা টাচ বেরিয়েছিল 5-6-এর, ওই সময় টাচটা মিস করছে। তাছাড়া টাচটা কিন্তু আপনাকে সামনেই আমি ওপেন করে দিতেছি, দেখেন নন মিসভাবে কাজ করতেছে, ঠিক আছে? তো এখনও কিন্তু নন মিস আছে, আমি দেখাই দিতেছি। এই যে এইখানে 90-র একটা টাচ বেরিয়েছিল প্রথম, 90-র যে একটা টাচ বেরিয়েছিল এইখানে 2025 সালের প্রথম গেমটা মারছিল 779, তাইলে পরে 9-এর ডিজিটটা পাস। এরপরে 90-র একটা টাচ বেরিয়েছিল, গেম মারছিল কত 700। তো এটা যে কিভাবে বের হয় ফর্মুলাটা আমি দেখাই দিতেছি। এইটা এই গেমগুলোর সাথে হয়তো বাকি আপনারা পরিচিত না, ভাবতে পারেন যে এই গেমগুলো আমি কই পাইলাম। এইগুলো হইলো 3F গেমের একটা থার্ড পজিশনের একটা গেম আর কি, ঠিক আছে? তো 3F গেমের আপনারা দেখবেন যে নিচে চারটে গেম থাকে, ওই চারটে গেমের মধ্যে একটা গেম আর কি। তো এইখানে যেমন 446 ছিল এই থার্ড পজিশনের একটা গেম। তো আমরা এই কোলোর সংখ্যাটা নিব, এই 6 দুগুণে 12, 12 আর 7 কত, 12 আর 7 19। তাহলে পরে এই জায়গায় পাইলাম কত 19-এর 9, 9-এর এক ঘর উপরে গেলে পরে পাইলাম কত 10, 10-এর একটা 0, তাইলে পরে 90-র একটা টাচ ছিল। এই জায়গায় আসলো 1 দুগুণে 2, 2 আর 7 9, 9-এর এক ঘর উপরে গেলে পরে 10, তাহলে এই জায়গায় কিন্তু 90-র একটা টাচ ছিল, গেম মারছে কত 700। তো এই জায়গায় ছিল 5 দুগুণে 10, 10 আর 7 17, 7 8 বাইরে ছিল। এই জায়গায় কিন্তু 7 8 ডিজিটটা নিয়ে 377 সুন্দরভাবে গেম মারছে। এই জায়গায় ছিল 8 দুগুণে 16, 16 আর 7 23, এই জায়গায় 3 4-এর একটা টাচ ছিল, 4-এর ডিজিটটা নিয়ে সুন্দরভাবে গেম মারছে। এই জায়গায় ছিল 9 দুগুণে 18, 18 আর 7 কত, 18 7 25, 25-এর 5, 5-এর এক ঘর উপরে 6, এই জায়গায় কিন্তু 5 6-এর দুইটা ডিজিটই কিন্তু গেমে নিয়ে গেম মারছে কত 5 6 3। তো এই জায়গায় ছিল 5 দুগুণে 10, 10 আর 7 17, 7 8-এর একটা টাচ ছিল। এই জায়গায় কিন্তু দুই গুটিটা নিয়ে হেরেই গেম মারছে কত 6 8 7। এরপরে এই জায়গায় একটা টাচ ছিল কত, এই জায়গায় 5 দুগুণে 10, 10 আর 7 17, আবারও 7 8-এর একটা টাচ ছিল, 7-এর ডিজিটটা নিয়ে সুন্দরভাবে গেম মারছে 227। এই জায়গায় ছিল 6 দুগুণ 3 দুগুণে 6, 6 আর 7 কত 13, এই জায়গায় 3 4-এর একটা টাচ ছিল, 388 গেম মারছে, 3 ডিজিটটা সুন্দরভাবে পাস করছে। এরপরে এই জায়গায় 6 দুগুণে 12, 12 আর 7 কত 19, 19-এর 9, 9-এর এক ঘর উপরে 10, তাইলে পরে এই জায়গায়তে 9 0 দুইটা গুটি নিয়ে কিন্তু 309 গেমটা মারছে, ঠিক আছে। এরপরে এই জায়গায় ছিল হইলো 9 দুগুণে 18, 18 7 25, 25-এর 5, 5-এর এক ঘর উপরে 6, তাইলে পরে 5 6-এর 5-এর ডিজিটটা নিয়ে কিন্তু 352 গেমটা সম্পূর্ণ করছে বা মারছে, ঠিক আছে। তো এইখান থেকে কিন্তু মানে একবারে দেখেন 2025 সালেতে কিন্তু নন মিসভাবে কাজ করতেছে। 25 সালে, এই যে 25 সালের প্রথম গেম আপনারা এটা কিন্তু চিনেন, 779, এই জায়গাতে কিন্তু শুরু, 9 গেছে, 0 গেছে, 7 গেছে, 4 গেছে, 5 6-এর দুইটা গেছে, এই জায়গাতে 7 8-এর দুইটা গেছে, এই জায়গাতে 7 গেছে, এই জায়গাতে 3 গেছে, এই জায়গাতে 9 0 দুইটা গেছে, এই জায়গাতে 5 যেয়ে সেরা গেম মারছে কত 3 5 2। তো এই গেমটা, এই টাচটারে আপনি কিন্তু মাস্টার টাচও ধরতে পারেন, যে দুই গুটি দুই গুটিও কিন্তু গেমে যায়। এই যে এই জায়গায় যেরকম 5 6-এর দুইটাই গেছে, এই জায়গায় 7 8-এর দুইটাই গেছে, এই জায়গায় 9 0 দুইটাই গেছে, ঠিক আছে। তো আপনারা এই টাচটারে শক্ত করে ধরবেন, যদি গেম বানাবে চান তাহলে পাবেন। এইবারের টাচটা আমি ওপেন করে দিতেছি, এইবারের যে টাচটা আছে আমি ওপেন করে দিতেছি, এইবারের যে টাচটা আছে আমি আপনাদের মাঝে ওপেন করে দিতেছি। টাচটারে আমি ওপেন করে দিতেছি। দেখেন এই যে ইসের সময়, এই যে 16 তারিখ 6 মাস, এই জায়গায় যে আমি 5 6-এর একটা টাচ ওপেন করছিলাম, এই জায়গায় কিন্তু এই টাচটা কিন্তু মিস করছে। মিস করার ক্ষেত্রে এই জায়গায় গেম মারছে কত 3 9 2, তাইলে পরে কিন্তু টাচটা কিন্তু মিস করছে, এই জায়গায় টাচটা কিন্তু আমাদের মিস করছে, ঠিক আছে, টাচটা কাজ করে নাই। তারপরে এই যে গত খেলায় 1/7/2025-এ যে ওপেন করছিলাম দুই গুটির একটা টাচ 3 4, তো এই জায়গায় আপনারা জানেন গেম মারছে এই 3 4-এর জায়গায় যে গেমটা মারছে, গেম মারছে কত 2 4 6, গেমটা মারছে, আমি লিখে দিতেছি 2 4 6। তো এই জায়গায় কিন্তু 4-এর ডিজিটটা কিন্তু সুন্দরভাবে, এই যে 4-এর ডিজিটটা কিন্তু সুন্দরভাবে কাজ করছে, ঠিক আছে। তো এইবার কি ডিজিটটা আছে আমি দেখাই দিতেছি, আপনারা দেখেন এইবার কি আছে। এইবার আছে যে ডিজিটটা আমি দেখাই দিই 6 8 0, 6 8 0। আর এই জায়গায় আমরা একটা পাওয়ারফুল ডিজিট নিব 7, ঠিক আছে। তো 7, তাইলে পরে এই জায়গায় আমরা এই সংখ্যাটারে দুইবার মার করব, এই সংখ্যাটা দুইবার যদি মার করি, এই সংখ্যাটা দুইবার, ঠিক আছে। তো দুইবার যদি মার করি তাইলে পরে জিরোর তো আর নিবার কিছু নাই, জিরোর জিরো, ঠিক আছে। তো জিরোর জিরো এলি পরে এই জায়গায় একটা 7 আছে এক্সট্রা, এই যে সব জায়গায় কিন্তু এনেও 7 লাগাইনি, এনেও 7 লাগাইনি, আর ওই জায়গায় কিন্তু দেখাইছি এক্সট্রা একটা 7 লাগাইছি সাথে। তাইলে পরে জিরোর যদি জিরো হয় তাইলে এই জায়গায় কিন্তু 7 আছে, ঠিক আছে। তাইলে পরে এই জায়গায় যদি 7 থাকে একটা টাচ পাইলাম কত আমরা 7, 7-এর এক ঘর উপরে গেলি পরে 8। আগামী গেমের জন্য 7 8, 7 8-এর একটা টাচ পাওয়া যায় আগামী গেমের জন্য। হয়তো বা কি কারো যদি হিসাব কিতাবের সাথে মিলে তাহলে পরে ধরে খেলার চেষ্টা করবেন, তবে এই 7 8-এর টাচ কিন্তু নন মিসভাবে কাজ করবি। আমি কিন্তু দেখাই দিলাম কয়েক গেমের রেকর্ড, ঠিক আছে। এই যে একটা গেম, এই যে একটা গেম, এই জায়গায় 5 6 ছিল টাচ, গেম মারছে 3 9 2, এই জায়গায় 5 6-এর টাচটা মিস করছে, ঠিক আছে। আর আগে যে দেখাইলাম ওই জায়গায় কিন্তু একটা বারও কিন্তু মিস নাই। তো এরপরে মিস করার পরে কিন্তু এই জায়গায় কিন্তু আবার আমি এই টাচটা ভালো কাজ করে দেখে আবারও দেখাইছিলাম। তো এই জায়গায় ছিল কত 3 4, তো এই জায়গাতে কিন্তু 4-এর ডিজিটটা যাইয়া 2 4 6 গেম মেরে দিছে, ঠিক আছে। তাইলে পরে কিন্তু 4-এর ডিজিটটা এইখান থেকে কিন্তু আবার 4-এর ডিজিটটা নিয়েই কিন্তু গেম মারছে। তাইলে এইবারের জন্য আছে 7 8। তো আপনাদের যদি হিসাব কিতাবের সাথে মিলে তাইলে পরে ধরে খেলবেন। আর আপনাদের কাছে মানে অনুরোধ রইল, দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিয়ে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে পান। আর আমার ব্যাগের যারা ভিডিওগুলো দেখেন, আমার ব্যাগের ভিডিওগুলো ঘুরে দেখে আসবেন যে আমি হিসাব কিতাবগুলো দেই কেমন কাজ করে কি আসে বিষয়। এই একসাথে যে আমি যে হিসাবগুলো দিছি সব হিসাবগুলো নন মিসভাবে কাজ করছে। 16টা কাট পেয়ার দিছিলাম, ঠিক আছে, 16টা কাট পেয়ার দিছিলাম। তো 16টা কাট পেয়ার কিন্তু অনেক গেম কমে যায়, আপনারা দেখেন 16টা কাট পেয়ার কিন্তু আমার পাস করছে। এরপরে 5টা টোটাল দিছিলাম, টোটাল 5টা কিন্তু পাস করছে। এরপরে যতগুলো টাচ দিছি সব টাচ কিন্তু পাস করছে, আপনারা দেখাইছেন। তো যদি কারো ভালো লাগে তাহলে পরে এই 7 8-এর টাচ ধরে গেম বানায়েন, ঠিক আছে, যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে। আর এইবার কিন্তু আমি গেম পাই নাই, গেম পাই নাই কেন, আমার কাছে 4 6-এর পেয়ার হয় না, ঠিক আছে। আমি গেম কিন্তু ওপেন করছিলাম, আপনারা দেখছেন যে 4 6-এর পেয়ার হয় না। তাছাড়া 2 4 6 দিয়েই আমার গেম বানানো ছিল, কিন্তু 4 6-এর পেয়ার হয় না, তাই আর কি আমি গেম পাই নাই, ঠিক আছে। একটা কাট পেয়ার হয়, মানে জোড়াটা আমার ঢোকে না, ঠিক আছে, হিসেব কিতাবে। আর আমি হিসেব কিতাব যেগুলো লিগেল ওইগুলোই দেখানোর চেষ্টা করি।